আমরা এতটুকু নিশ্চিত হয়ে বলতে পারি ওটা আমাদের সেনাবাহিনীর লোক না আমাদের সেনাবাহিনীর লোক হইলে আমরা অবশ্যই চিনবো আমরা বুঝি ওরা যেখানে যে করছে যেখানে গুলি করছে ওখানে একটা তেলের আছে তেলের পাংকার দেখো মিনিমাম ভিডিওটা আছে মিনিমাম মিনিমাম 2000 এখানে না

আমরা কোনো সিভিলিয়ান কাছে হ্যান্ডওভার করব না কোনো প্রতিদিন না আমরা সেনাবাহিনীর কাছে হ্যান্ডওভার ইউ। আমরা কিন্তু আমি এ পর্যন্ত সেনাবাহিনী অনেক সাথে ফোন দিয়েছি তারা ফোন ধরে। হয়েছে বিজি আছে। আমাদের

হ্যাঁ তোমরা কিন্তু যা তথ্য দিবা সত্য তথ্য দাও এখানে পিওর তথ্য দাও এখানে ভুয়া কোনো তথ্য দেওয়ার কোনো মানে হয় না যা দিবা পিওর তথ্য দিবা সার কিন্তু ওনারা দেখতেছে জিনিসটা matchesar dui ta challenge kat porte tara 100% sure amake matchesar koti boykhane ache kannagari kortho ei je ei baridaram matchesar uni okhane ashche

জীবনের ঝুঁকি নিয়ে এখানে আসছে ভাই আপনি আমি জানি না যেকোনো সময় এই ভিডিওটা বন্ধ হয়ে যাবে বুঝছো যে কোনো সময় আমার ফোন বন্ধ হয়ে যাবে আমি অনেকক্ষণ ধরে ফোনটা চালাইতেছি বিশ পার্সেন্ট মাত্র চার্জ আছে আমি এখানে প্রেসকেও বলছি বাট প্রেসটা আসতে রাজি হচ্ছে না ওনারা এক একজন এক এক উসুলা দিচ্ছে বাট আমি এখন শেষ পর্যন্ত আসছি আর্মি অফিসারদের কাছে ওনারাই এখন শেষ সম্পদ ওনারাই এখন দেশের সম্পদ ওনারাই এখন শেষ সম্পদ ওনারা এখন গেলে ও সেফ হবে এতগুলো বাচ্চার জান এতগুলো মানুষের জান এখানে সেফ হবে জানি না এখন কি হবে ए ओरेजी करों तो ना मैगज़िन टा नहीं मोड़ा है। मैगज़िन ले ये डे एकांती को बोलो। डर ऑपरेटर ने तभी अब इ इ वीडियो को देखी। कैन है? ए जे जे इट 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 जे जे इट इट। आप बोल से ना से आप बोल इकन डर है रुसे। এই যেখানে সেনাবাহিনীর আঙ্কেল রা আছে ওনারা হেল্প করছে এখন ওনারাই হচ্ছে লাস্ট সম্বল ওনারাই লাস্ট সম্বল এখন আবার শুরু করছে আবার শুরু করছে ওখানে এখানে প্লিজ আপনাদের ছাড়া একটু হেল্প করেন অনেকগুলো বা অনেকগুলো মানুষের জীবন এখানে রয়েছে বুঝতেছেন আপনারা অনেকগুলো মানুষের জীবন বলে যে

আমার ফোন যে কোনো সময় বন্ধ হয়ে যাবে আমি বলতেছি ওনারা হেল্প করতে যাইতেছে ওনারা বলছে যে আমাদের সাপোর্ট দিবে এদেরকে সাপোর্ট করবে স্টুডেন্টদেরকে সাপোর্ট করবে বাকিটা ওনাদের হাতে তুলে দিলাম আল্লাহ মালিক এখন আমাদের একমাত্র ভরসা এখানে অলরেডি এখানে গোলাগুলি চলতেছে অলরেডি গোলাগুলি চলতেছে এখানে আমার ফোন বন্ধ হয়ে যাবে যে কোনো সময়